মক্কার পবিত্র মসজিদ আল হারামের আশপাশে দেখা যায় অসংখ্য কবুতরের ঝাঁক। তাদের বলা হয় হারাম কবুতর। তবে বিস্ময়কর ব্যাপার হলো, এই কবুতররা কখনো কাবা শরীফ বা এর আশপাশ নোংরা করে না। স্থানীয়দের বিশ্বাস, মহান আল্লাহ তাআলার নির্দেশেই তারা পবিত্র স্থানকে অপবিত্র করে না। সানজিদা আজিজের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
মক্কার পবিত্র মসজিদ আল-হারামে ঘুরে বেড়ায় এই বিশেষ পাখিরা। তাদের উড়ে বেড়ানোর দৃশ্য যেন মক্কার সৌন্দর্যে আলাদা মাত্রা যোগ করে। সবচেয়ে অবাক করা বিষয় হল, এই কবুতররা কখনো কাবা শরীফ বা এর আশপাশ অপরিষ্কার করে না। স্থানীয়রা বিশ্বাস করেন, আল্লাহ তাআলা তাদেরকে এমন এক বিশেষ বৈশিষ্ট্য দিয়েছেন যাতে তারা পবিত্র স্থানকে অপবিত্র না করে। হারাম কবুতরের রং, চোখের গড়ন ও লম্বা ঘাড় অন্যান্য কবুতরের থেকে আলাদা। তাদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল তারা কখনো ভীত হয় না এবং সহজেই মানুষের কাছাকাছি চলে আসে। হজ কিংবা ওমরা করতে আসা মুসল্লিদের চারপাশে ঘুরে বেড়ায় এই বিশেষ পাখিরা। এজন্য তারা মক্কার অন্যতম চেনা নিদর্শন হয়ে উঠেছে। ইসলামে এই কবুতরদের রয়েছে বিশেষ মর্যাদা। তাদের হত্যা করা নিষিদ্ধ, এমনকি বাসা সরানো বা ডিম নষ্ট করাও জায়েজ নয়। ইতিহাসবিদদের মতে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের সময় সাওর গুহার প্রবেশমুখে কবুতরের বাসা বাঁধা ছিল। অনেকে বিশ্বাস করেন বর্তমান হারাম কবুতররা সেই বংশধরের উত্তরসূরি। আবার কারো মতে তারা নূহ আলাইহিসসালামের জাহাজে থাকা কবুতরের বংশধর।
Walton Switch, stylish and elegant.
স্থানীয়দের বিশ্বাস, এই কবুতররা আল্লাহর নিরাপদ আশ্রয়ের প্রতীক। তাদের আকাশে উড়ে বেড়ানোর দৃশ্য পবিত্র হারামের সৌন্দর্য বাড়িয়ে তোলে। Sanjida Aziz, BIJOY TV, news desk.